আসলে এটা কি বলবো, খুবই মানে আনফর্চুনেট বলবো না, কি ওয়ার্ড ইউজ করবো আমি জানি না, বাট আমরা ওখানে টসের পরে দেখলাম যে সুস্থ একটা মানুষ পড়ে গেলেন। তারপরে ওখানে সিপিআর দেওয়া হলো, পালসটা একবার এসেছিল, তারপরে তো অ্যাম্বুলেন্সে যাওয়া হলো। বাট
72 ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।
আসলে সবাইকেই আমাদের একদিন চলে যেতে হবে, বাট এতটুকু রিকোয়েস্ট করবো পুরা সবাইকে, দেশের মানুষকে তার জন্য দোয়া করবেন। এতটুকু বলতে পারি, খুবই ভালো মানুষ ছিলেন, অনেক লম্বা সময় কাজ করার সুযোগ হয়েছিল ওনার সাথে, প্লেয়ারদেরকে অনেক সাপোর্ট করতেন। এই তো এতটুকু রিকোয়েস্ট করবো যে সবাই ওনার জন্য দোয়া করবেন, এবং কারো কাছে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেক্ষেত্রেও ওনাকে ক্ষমা করে দিবেন। আর ওনার ফ্যামিলির জন্য এটা অনেক কঠিন একটা ব্যাপার, বাট দূর থেকে হলেও ওনার ফ্যামিলির পাশে থাকার চেষ্টা। আমি তখন ব্যাটিংয়ে ছিলাম, তখনই আমি জানতে পারি। সবাই তো মানে অবাক হওয়ারই বিষয়, কারণ আমরা কেউ আশাই করিনি যে এরকম কিছু একটা হবে। বাট এগেন এটা তো আসলে আমরা কেউ জানি না কে কখন চলে যাবেন, সো এটা সবাই আমরা অনেক অবাক হয়েছি। বাট আসলে এই জায়গায় তো এর বেশি কিছু করার নাই, দোয়া করা ছাড়া। দেখেন, এটা তো খুবই হার্ট ব্রেকিং একটা নিউজ ছিল, সবাই শকড হয়েছে, সবাই সবাই চুপচাপ ছিল, মন খারাপ ছিল। বাট এটা তো আসলে আমাদের হাতেও নাই, এই মন খারাপটা নিয়েই সবাই cricket খেলেছে। বাট এটা আমি আসলে এটা মাথায় নিয়ে আমি cricket খেলেছি এটা আমি বলতে চাই না, কারণ প্রফেশনাল cricket ওই জায়গাটাতে আমাদের ওই প্রফেশনালিজমটা মেনটেন করাটাও জরুরি ছিল। বাট আজকের দিনটা কঠিন ছিল, এতটুকু আমি বলতে পারি, প্রত্যেকটা ক্রিকেটারের জন্য আজকের দিনটা কঠিন ছিল। পুরা ম্যাচটা দেখি ব্যাটিংটা আমাদের খুব ভালো ব্যাটিং আমরা করতে পারিনি। উইকেটটা আজকে তুলনামূলকভাবে একটু কঠিন ছিল, বাট স্টিল আমরা মনে হয় আরেকটু কিছু রান বোর্ডে করলে হয়তো ম্যাচটা ডিফারেন্ট হতে পারতো। আমি বলবো যে ব্যাটসম্যানরা সবাই চেষ্টা করেছে, সো ওই জায়গাটাতে যদি আরেকটু বেটার cricket খেলতে পারতাম, আমার মনে হয় যে তাহলে ম্যাচটা আরেকটু ভালো হতে পারতো।